ট্রেনে উঠে গেছি, প্রচণ্ড ভিড় আছে কিন্তু, হ্যাঁ? সব উপরে বসেছি জেনারেলে। নিমাইদা, এদিকে রঞ্জিতদা, চণ্ডীদা, পার্থ, পার্থশালা সবাই আছে। নিচে জায়গা নেই, উপরেই বসেছি। 9:55 ট্রেন ছাড়ার কথা, এখন বাজে 9:55, ছাড়বে একটু বাদে। শুধু ঠোঁটটা, শুধু ঠোঁট।
আর নিচে শুইয়ে এনেছে, নিচে শুইয়ে এনেছে।
বলো।
কি হলো?
হ্যাঁ,
যেটা একটা টিকিট কনফার্ম, সেটাই ও আর ওর গিন্নি শুয়ে শুয়ে ঘুমিয়ে ঘুমিয়ে এলো।
হ্যাঁ, আর তোমাদের মিসেসরা?
ওই যে প্লাস্টিক পেতে দিয়েছে তলায়, আমাদের পালা তলায় প্লাস্টিক পেতে, পুরো প্লাস্টিক পেতে তলায়।
তোমাদের মিসেসরা? এ বাবা,
এটা কি কোনো ট্যুর? হ্যাঁ, এটা কি কোনো ট্যুর?
না না, এটা কোনো ট্যুর নয়, এটা অপমান।
এটাই টু, যা ইচ্ছা তাই করা আরম্ভ করছে।
কেন সেই কেসটাই করবে?
হচ্ছে বড় বাড়াবাড়ি করেছে।
কি করে ভোগা যায়, কি করে ভোগানো যায়?
না না,
আচ্ছা, এগুলো সবাই বলছে কিন্তু এর নামে, এর নামে, এর নামে বলছে। হ্যাঁ,
কি সুন্দর দেখো, ওরাই জঙ্গলেই থাকে মনে হয়।
এখানে অনেক আছে বলছে, প্রচুর।
হচ্ছে অরিজিনাল রং।
ওপরে যেটা উঠেছে, ওপরে যেটা উঠেছে ওর ল্যাজটা খুব ভালো।
দারুণ ভোগ নিচ্ছে।
গাড়ির লোকটার সঙ্গে কথা বলো।
শিববাড়ি থেকে আমি কাঞ্জি আজকে এই ভিডিওটা করে দেখাচ্ছি। তুষারদা থাকলে খুব মজা পেত, এইসব ট্রিপ করতে খুব পছন্দ করতো। এই ফ্লেক্সটা বানিয়ে আমরা নিয়ে এসেছি, এখানে রেখে গেলাম।
বিশ্বামিত্র মোর নাম দিল সর্বেশ্বর, দণ্ডপাণি ডাকে মোরে সর্বানন্দ নামে, বীরভদ্র নাম মোর কশ্যপ রদনে, ঊর্ধ্বলোক ঋষি কয় বিপত্তি ভঞ্জন, সোমনাথ বলি ডাকে উতঙ্ক গরুড় রাখিল মোর নাম খগেশ্বর, গালব রাখিল নাম সর্বসিদ্ধিকর, যুধিষ্ঠির নাম রাখে ধর্ম সহায়, ভীমসেনের নাম রাখে মোর ভীমাকায়, নকুল রাখিল নাম নকুল ঈশ্বর, সহদেব রাখে নাম ভীমভদ্রধর, শম্ভুনাথ বলি রাখে গন্ধর্বগণ, একলিঙ্গ বলে বল্ল খিল্লমুনিগণ, ব্যাধিহারী নাম রাখে দেবী সত্যবতী, পবন রাখিল মোর নাম সদাগতি, জৈমিনী আমার নাম রাখে ভদ্রেশ্বর, দুর্বাসা আমার নাম রাখে বক্রেশ্বর, চাঁদ সদাগর ডাকে হরপ্রিয় নামে, মহারুদ্র নাম মোর দেবকী সদনে, ঋষভর নাম দিল দেবঘণ্টেশ্বর, মানেশ্বর নাম রাখে বানদৈত্যেশ্বর, দ্বারকাবাসীরা বলে দ্বারকাধিপতি, কীর্তিবাস রাখে নাম কীর্তি অধিপতি, পুষ্পদন্ত নাম রাখে অন্তভূধর, জামালি রাখিল নাম ব্যাঘ্র জন্মবর, নক্ষত্র সকলে ডাকে উগ্রকণ্ঠ বলি, চণ্ডী ঋষি মোর নাম রাখে অস্থিমালী, নাগেশ্বর বলি বলে ডাকে নাগগণ, অনন্ত আমাকে ডাকে অনন্ত বামন, কুম্ভদেব রাখে নাম কুম্ভ অধিপতি, খাদ্যগণ নাম রাখে সকল বিভূতি, ভুরব রাখিল নাম সর্বপুষ্টিধর, দিগ্গজ সবে বলে দিগ্গতীশ্বর, সপ্তর্ষিরা বলে মোরে সপ্তর্ষিরাজন, তিথিশ্বর নামে ডাকে দশ তিথিগণ, পর্বগণ সবে মোরে বলে পর্বপতি, সংক্রান্তিগণের কাছে আমি রত্ননিধি, ভূমের ঈশ্বর নাম সুমেরু সদন, দিবানাথ মোর নাম সুবিচার সদন, নর লোকে মোর নাম বিপদ কাণ্ডারি, সুসেন রাখিল নাম গগন বিহারী, মন্মথ রাখিল নাম মদন মোহন, মন্দোদরী নাম রাখে অখিল কারণ, অষ্টাক্ষর শতনাম যে করে বর্ণন, মহাপুণ্যবাসী
উতঙ্ক সুজন, এইটার জন্য এতক্ষণ পাগলের মতো হাঁটছে। অখিল কারণ
বাহ
রোগটাও দুঃখ বেশি তার দূর হয়, পরকালে সেই ভক্ত
বাহ, ভালো।
শিব লোকে যা।
শিব লোকে যায়।
হর হর মহাদেব।
হর হর মহাদেব শম্ভু।
হর হর পার।
কিরণ বাবার আশ্রমে সকালবেলা 6:30 বাজে। আমরা বেনারস যাচ্ছি এবার। আজকে সোমবার, Bholenath এর মাথায় জল ঢালবো kashi biswanath mandir এ, যদি ঠাকুর চায় তো। আমরা এখান থেকে বেরোবো, বেনারস পৌঁছে ওখানেই সারাটা দিন কাটাবো, জল ঢালবো, একটু ঘাটে বসবো, সন্ধ্যা আরতি দেখবো। দেখে একদল যাবে অযোধ্যা রাম মন্দির দর্শন করতে, আর একদল কলকাতায় ফিরে আসবে। শিববাড়ি থেকে আমি কাঞ্জি আজকে এই ভিডিওটা করে দেখাচ্ছি। তুষারদা থাকলে খুব মজা পেত, এইসব ট্রিপ করতে খুব পছন্দ করতো। এই ফ্লেক্সটা বানিয়ে আমরা নিয়ে এসেছি, এখানে রেখে গেলাম।
বয়স্ক লোকজনদের মধ্যে নিমাইদাকে নিয়ে এসেছি আমরা, পাশের বাড়ি রঞ্জিত দা আছে। আশ্রমের পরিবেশ খুব ভালো। দেখাচ্ছি এরপরে কাশী বিশ্বনাথ মন্দিরে কি হলো, সঙ্গে থাকবেন। মির্জাপুর থেকে আমরা এবার বেনারস যাব। দুটো অটোই করে ফেলেছি। এই আমাদের স্করপিও আর কি, আজকে এই গাড়ি করেই যাবো। সামনে থেকে পেয়ে গেছি আশ্রমের। পার্থ রেডি, কে কে আছে দেখি।
চণ্ডী মহারাজ দেখে নিয়েছি।
ঠান্ডায় জুবুথুবু হয়ে রয়েছে সব। তারপর ঠিক আছে,
ঠিক আছে, এখন উপস্থিত, চলো সবাই উঠবে তো, ওটাতে হবে।
আরে বেনারস ঘাটে এসে লালিঘাটের পাশে এসে দিয়ে যাচ্ছি এখান দিয়ে, আর হঠাৎ আমাদের রাজুদার সাথে দেখা। রাজুদা হঠাৎ ডেকেছে, এই কাজিরা কাজিরা। তাহলে কি রে? আমি বলছি, আমার মুন্ডন করার জন্য কেউ মনে হয় ডাকছে। এ দাদা এ দাদা, দেখছি না এ আমাদেরই লোক, সেই বিখ্যাত রাজুদা। জটাদার সাথে আপনারা দেখেছেন হয়তো। তো পেয়ে গেছি, এখন স্নানটা সেরে নি, তারপরে কাশী বিশ্বনাথ।
জানো না ও তুমি বোঝো না, তুমি জানো না রে প্রিয়, তুমি মোর জীবনে সাধনা, তুমি মোর জীবনে সাধনা।
হর হর মহাদেব।
তুমি বোঝো না, তুমি জানো না রে প্রিয়, তুমি মোর জীবনে সাধনা, তুমি মোর জীবনে সাধনা,
वहाँ पे मना कर रहा था।
জানো না, ও তুমি বোঝো না, তুমি জানো না রে প্রিয়, তুমি মোর জীবনে সাধনা, তুমি মোর জীবনে সাধনা।
বিশ্বনাথ।
তোমায় প্রথম যেদিন দেখেছি মনে আপন মেনেছি,
আজকে আমাদের ডে 3, আমরা এখন যাচ্ছি বিশ্বনাথ মন্দিরে। এর আগে কেদারের স্বয়ম্ভু মন্দিরে জল ঢেলেছি, এখন কাশী বিশ্বনাথ মন্দির দর্শনে যাচ্ছি।
দেখেছি মনে আপন মেনেছি, তুমি বন্ধু আমার মন মানো না, তুমি জানো না, তুমি জানো না রে প্রিয়, তুমি মোর জীবনে সাধনা, জানো না, তুমি বোঝো না রে প্রিয়, তুমি মোর জীবনে সাধনা।
রাজাঘাট, ওখানে আমাদের টিমের বাকি লোকজনরা আছে। পার্থ স্নান করছে, উপরে কিছু লোক আছে, প্রদীপ বোমরা আছে। আমি একটু হেঁটে হেঁটে ঘাটের পাড়ে দিয়ে যাচ্ছি এই কারণেই, ভিউটা কীরকম লাগছে আমি তো চোখের ক্যামেরায় দেখছি, দারুণ লাগছে। মোবাইলের ক্যামেরা দিয়ে একটু ধরে রাখার চেষ্টা করছি যাতে আগামী দিনে কিছু স্মৃতি থাকে। 12টা jyotirlinga আমরা দর্শন করবো এই উদ্দেশ্য নিয়ে, সেই অর্থে প্রথম jyotirlinga আমরা দর্শন করতে এসেছি।
ফাল্গুন দোল পূর্ণিমায় মিছিল মেঘামুবাই ফুল বনে পুলকে আলপনা সেদিন মধুর মাধবীর হাতে বধুয়া তোমার সাথে। সেদিন মধুর মাধবী রাতে বধুয়া তোমার সাথে করেছিল সে যামিনী যাপনা, তুমি জানো না, তুমি বোঝো না রে প্রিয়, তুমি মোর জীবনের সাধনা। বোঝো না, ও তুমি জানো না, তুমি বোঝো না রে প্রিয়, তুমি মোর জীবনে সাধনা, তুমি মোর জীবনে সাধনা। আমায় চলে গেলে কি আগুন বুকে গেলে একদিনও দেখিতে পেলে না।
সঞ্জিতা, শরীর ঠিক আছে তো? হ্যাঁ ঠিক আছে, যাওয়ার সময় রিক্সা করে একটা কিছু ব্যবস্থা করবে।
পেলে আমায় ছেড়ে কি আগুন মোর বুকে গেলে একদিনও দেখিতে বন্ধু পেলে না।
বিশ্বনাথ মন্দিরের ভিতরে চলে এসছে, ত্র্যম্বকেশ্বর ভবন, মহাকালেশ্বর ভবন, আর এদিকে গেটটা
তোমায় পেলে দুঃখের কুঠিরে দেখাইতাম বক্ষচিরে, তোমায় পেলে দুঃখের কুঠিরে দেখাইতাম বক্ষচিরে, বুকের ব্যথা মুখে বলা চলে না, তুমি জানো না, তুমি বোঝো না রে প্রিয়, তুমি মোর জীবনে সাধনা।
চেঞ্জ হয়ে গেছে। 10 বছর পরে আসছি, কিছুই চিনতে পারছি না।
তুমি জানো না, ও তুমি বোঝো না, জানো না রে প্রিয়, তুমি মোর জীবনে সাধনা, তুমি মোর জীবনে সাধনা। কাষ্টে পোড়াই দাবানল, জ্বালায় পোড়াই বন জঙ্গল, বন পোড়ানো আগুন বন্ধু কাষ্টে পোড়া দাবানল, পুড়ে যায় বন জঙ্গল, বন পোড়ানো আগুন বন্ধু।
আজকে সোমবার 9 তারিখ, আমি আছি বেনারস। একটু আগে আমরা kashi biswanath mandir দর্শন করে এসেছি, জল ঢেলেছি। ভিডিও করে দেখানোর উপায় ছিল না, ক্যামেরা মোবাইল এসব not allowed. আমাদের এই বেনারস যাত্রা এই পর্যন্তই ছিল। আবার আগামী সময়ে যদি হয় বেনারসে আসবো। এবছর আমরা বেনারসে দুটো পারপাস নিয়ে এসেছিলাম। এক নম্বর হচ্ছে কিনারাম বাবার এখানে বাৎসরিক অনুষ্ঠান অ্যাটেন্ড করতে জটাদার রেফারেন্সে মির্জাপুরে ছিল, ওখান থেকে আমরা বেনারসে এসেছি। বেনারসে আমাদের উদ্দেশ্য ছিল আজকে 28তম সোমবার আমরা যে পালন করছি সেখানে kashi biswanath mandir এ জল ঢালা, সেটা করেছি। এবং আজকে আমাদের ফেরার পালা। এবং আমাদের টিমে 16 জন এসেছিল, তার মধ্যে বেশ কিছু জন রাম মন্দির দেখতে যাচ্ছে। তো ওরা থেকে যাচ্ছে, এখান থেকে অযোধ্যা যাওয়ার জন্য ট্রেন ধরবে ভোরবেলা, আর আমরা রাতের বেলা ট্রেন ধরবো। একটু পরে বেরোবো এখান থেকে, আমরা নেতাজি এক্সপ্রেস ধরে হাওড়া স্টেশন ঢুকবো, দীনদয়াল উপাধ্যায় থেকে ধরবো। হরিশ্চন্দ্র ঘাটের কাছে আছি, আপনারা সঙ্গে ছিলেন, ধন্যবাদ।
হ্যাঁ বলছি দুটো টিকিট কাটিস।
দুটো
হ্যাঁ, আমার একটা আর আমার শালার একটা।
ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে।
হ্যালো,
দূর।
ওই আমরা দুজন করি আয়।
ওরা 6 নম্বর বাস স্ট্যান্ডের সামনে দাঁড়িয়ে আছে।
ওই তো ওই জায়গায় আছি।
দেখা হয়নি?
হ্যাঁ, দেখা হয়েছে।
ঠিক আছে,
সোমনাথ দার লগে দেখা হইলো,
ঠিক আছে, সব এক এক করে ওখানে ঢোকেন, সব আসছে।
বাপিদার লগে দেখা হইলো।
ঠিক আছে, ঠিক আছে।
মনা।